আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আপনারা লক্ষ্য করেছেন কি না জানি না, জামাত অত্যন্ত সুকৌশলে তার লোগোটা চেঞ্জ করতেছে। আসুন আমরা জামাতের লোগোর মধ্যে কি ছিল লেখা এবং কি পরিবর্তন করতেছে সেটা নিয়ে একটু আলাপ করি। প্রথমে দেখুন, এই ছবিটায় জামাতের আমির বসে আছেন, খুব সম্ভব স্পেনের অ্যাম্বাসেডারের সাথে। এখানে দুটি লোগো আছে, পুরানোটা এবং নতুনটা। এখন আমরা তাদের পুরানো লোগোটাকে একটু ব্রেকডাউন করি। আপনি পুরানো যে লোগোটা দেখেন, এখানে লেখা আছে, দাড়িপাল্লা আছে, কিন্তু দাড়িপাল্লাটা আল্লাহু শব্দটা দিয়ে ক্যালিগ্রাফি দিয়ে সেটাকে সাজানো হয়েছে, কিন্তু সেটা আল্লাহু লেখা প্লাস দাড়িপাল্লা। নিচে যে আরবি লেখাটা ওয়াকিমু আদ্দিন, রিলিজিয়ন, ধর্মকে প্রতিষ্ঠাতা করো, অ্যান্ড সেটা এসেছে সূরা আল সুর থেকে, আয়াত নাম্বার, চ্যাপ্টার 42, আয়াত 13, আকিমু আদ্দিন, সূরা আস-সুর। চিন্তা করেন, এইখানে ওনারা কোরআন থেকে উদ্ধৃতি ফ্রেজ নিয়ে আসছে লোগোর মধ্যে এবং উপরে আল্লাহু। এখন হঠাৎ করে আল্লাহকে তো বাদ দিল দিলই, সে আল্লাহর বাণীটাকেও বাদ দিল। কারণ কি? ওনারা স্বপ্ন দেখতেছেন ক্ষমতার জন্য, এবং ক্ষমতায় যেতে হলে আল্লাহকে ওরা বিসর্জন, তারা বলে তাদের নাম জামাতে ইসলাম, কিন্তু আল্লাহকে তারা বাদ দিয়ে দিল। এর অর্থ হলো এখন আসুন একটু জামাতের জন্ম থেকেই জামাত একটা অত্যন্ত কলঙ্কিত দল। মৌলানা মওদুদী সাহেব এস্টাবলিশ করার পরে এরা বাংলা, সরি, পাকিস্তান, ভারত ভাগ চায়নি। যখন মুসলমানেরা তাদের পৃথক বাসভূমি পাকিস্তান জন্য আন্দোলন করেছিল, মওদুদী এটার ঘোর প্রতিবাদ জানিয়েছিল। কিন্তু যখন এস্টাবলিশড হয়, পাকিস্তান সৃষ্টির সময় বলেছিল সেটা শয়তানের বাসভূমি। পাকিস্তান সৃষ্টির পর সে আবার লাহোরে চলে আসে, তখন বলে সেটা মুসলমানদের আবাসভূমি। আবার কিছুদিন পর সে পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। তার পাকিস্তানে দুইবার ফাঁসি হয়েছিল মওদুদী, মৌলানা আবুল আলা মওদুদী, জামাতের আমির এবং প্রতিষ্ঠাতা। শেষ জীবনে উনি পালিয়ে, জামাত আজকে কথায় কথায় বলে আওয়ামী লীগ পালিয়ে গেছে, কিন্তু তার প্রতিষ্ঠাতা যিনি, উনি পালানো অবস্থায় পাকিস্তান থেকে উনি পালিয়ে আমেরিকায় তার শেষ জীবন সেখানেই শিকাগোতে উনার দাফন হয়েছে। তো এরা এখন বুঝতেছে যে বিএনপিকে তাদের প্ল্যান হলো আওয়ামী লীগ তো নাই, তারা মনে করতেছে আওয়ামী লীগ নাই, আর বিএনপিকে মেরে ওরা ক্ষমতায় চলে আসবে, এই জন্য সেই আল্লাহর প্রয়োজন নাই। তাদের মূল লক্ষ্যটা হইল ক্ষমতা। ক্ষমতার জন্য তারা আমাদের 30 লক্ষ মানুষ এবং 2 লক্ষ মা বোন হত্যা এবং রেপের সহযোগী ছিল। আপনারা যদি কেউ গুগলে সার্চ দেন মৌলানা মওদুদির বড় ছেলে হারুন আল মওদুদি, ওর ইন্টারভিউটা দেখেন, উর্দুতে আছে, ইংরেজিতে আছে। সে কি বলেছে, আমি বলতে গেলাম না ডিটেলস, সে বলেছে মওদুদি কোনো ইসলামের মানুষ না, কারণ সে কোনোদিনই কোনো বই, তার লিখিত কোনো বই, কোনো কিছুই তার ছেলেদেরকে পড়তে দেয় নাই। সে তাদের কোনো ছেলেকে রাজনীতিতে নিয়ে আসেনি। তাই সেটা আপনারা অনুগ্রহ করে মৌলানা আবুল আলা মওদুদির ছেলে গুগলে সার্চ দিলেই সব কিছু, ইউটিউবে তার অনেকগুলো ভিডিও আছে। তো এখন দেখলেন বাংলাদেশে কিভাবে তারা তাদের লোগোর থেকে আল্লাহকেই মুছে দিয়েছে। Not only that, আল্লাহর বাণীটা সূরা আস-সুর আয়াত 42, চ্যাপ্টার 42 আয়াত 13, আপনারা পরিষ্কার এগুলো সবগুলো জিনিস, আর নিচের লাইনটা ওয়াকিমু আদ-দিন, আপনার ধর্ম প্রতিষ্ঠিত করো। এই হলো জামাতের অবস্থা। তারা স্বপ্নে বিভোর, তারা ক্ষমতায় আসতেছে। ৭১-এর জন্য এখনো ক্ষমা চায় নাই। এখন দেখেন, তারই অঙ্গ সংগঠনগুলো, ছাত্র শিবির, এরা আরেকটা জিনিস, সরি, আরেকটা জিনিস ওরা বলে, তারা আল্লাহকে ভয় পায় না কথায় কথায়। কিন্তু ভয় না পেলে, শেখ হাসিনার ভয়ে ওরা প্রত্যেকটা ছাত্রলীগ করতো। তোরা, আমরা তো বঙ্গবন্ধুর অনুসারী, বা আমরা বাদ দেন, যারা আজকাল তো প্রায় দেখা যায় ছাত্রলীগ ধরে ওরা বলে, ওরা ভয় পায় না, মেয়েরা মার খেয়ে বলে আমরা মুজিব সেনা। আর ওরা নিজের ভয়ে ছাত্রলীগ সেজে 15 বছর কাটিয়ে এখন তারা ছাত্র শিবির। এই হলো এদের এই কাপুরুষগুলা। তাই এদের থেকে সাবধানে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।